আল্লাহর এক বান্দা জাল টাকা আছে না, নকল টাকা। আগেকার সময় টাকা ছিল স্বর্ণ রূপার, দিনার দেরহাম। এই রূপার মধ্যে অনেক সময় লোহা বা পিতল বা কাঁসা বা তামা এইরকম জাতীয় অন্য কোনো ধাতু মিক্স করতো অনেক মানুষে। এই রূপকে গলিয়ে মিক্স করে এরপরে নকল পয়সা বানাইতো তারা। তো এক লোক ছিল দর্জি। এখন যেরকম আমরা সকলেই জানি যে আমাদের সিরা টাকাগুলো কালিয়াকৈর নেয়, ওই জায়গায় কোনো না কোনো ব্যাংকে বা কোনো না কোনো জায়গায় সিরা টাকাগুলো জমা নিয়ে তার পরিবর্তে কিছু অল্প দিয়ে ভালো টাকা দিয়ে দেয়, টাঙ্গাইল নিরালা মোড়ে দেয়, প্রত্যেকটা ব্যাংকেই দেওয়ার কথা। এটা যেরকম আমরা সবাই জানি, ঠিক তেমনইভাবে ওই লোক করতো কি, এই অচল টাকাগুলো কেউ নিত না, তিনি আবার নিত। তিনি বুঝতো যে এটা অচল টাকা, কিন্তু এটা নিত, বিল নিত ওই অচল টাকা দিয়ে। নিতে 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 একটা সময় পুরা এলাকার মধ্যে প্রসিদ্ধ হয়ে গেছে যে অমুক দর্জির দোকানে নকল টাকা চালানো যায়, তার কাছে টাকা দিলেই সে নেয়, দেখে না, বুঝে না, সে বোকা। একদিন তার ছেলে জিজ্ঞাসা করতেছে যে আব্বা জান, আপনি যে নকল টাকাগুলো নেন, এগুলো নেন, পুরা এলাকার সবাই আগে দুই একটা নিতেন, এখন তো সবাই জাইনা গেছে যে আপনি নকল টাকা নেন, তো এখন তো মানুষ শুধু নকল টাকাই দিতেছে, আমাদের তো লস হইতেছে অনেক, এগুলো কেন করেন আপনি? তো ওই লোক তখন বলতেছে যে বাজান, তুই একটু শোন আমার কথা, এই নকল টাকা নিয়ে আমি কোনো কাজ করি না, এগুলোকে নিয়ে আমি নদীতে ফালাইয়া দিই। কেন জানো? যে এই নকল টাকা যদি কোনো অভাবী লোকের কাছে যায়, সে যদি এই টাকা অন্য কোনো দোকানে চালানোর জন্য যায়, সে তো নিবে না, ওই লোকটা তো ক্ষতিগ্রস্ত হবে, বিপদে পড়ে যাবে। তো মানুষের বিপদকে আমি কাটার জন্য, এড়িয়ে দেওয়ার জন্য, তাদের বিপদ থেকে মুক্ত করার জন্য এই নকল টাকা নিয়ে সমুদ্রে ফেলে দেই, একটা মাত্র উদ্দেশ্যে যে কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহর সামনে দাঁড়াবো, তখন আল্লাহ রব্বুল আলামিনকে বলবো যে আমার মাওলা, দুনিয়ার জমিনে কোনো আমল করতে পারি নাই, একটা মাত্র কাজ করছি, অচল টাকাগুলো মানুষের কাছ থেকে নিয়ে নিয়ে আমি ফেলে দিছি যাতে আপনার মাখলুকদের কষ্ট না হয়। ও আমার মাওলা, আমি তো বান্দা হয়ে কি দুনিয়ার জমিনে অচল টাকা চালাইয়া দিছি, আপনি মাওলা রব হয়ে কিয়ামতের ময়দানে আমি অচল কোনো ইবাদত করতে পারি নাই, আমাকে চালায়া দেন, জান্নাতে প্রবেশ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে মানুষের চিন্তা চেতনা দেখেন কেমন, আল্লাহর বান্দাদেরকে বিপদ থেকে, কষ্ট